নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে একটি চিংড়ি মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চিংড়ি মাছ বাঙালিরা কম বেশি সকলেই পছন্দ করি, কিন্তু এইভাবে যদি একবার চিংড়ি মাছ বানানো যায়, এক থালা ভাত যে কখন শেষ হয়ে যাবে সেটা আপনারা ধরতেও পারবেন না। চলুন তাহলে দেখে নিই আজ কী করে চিংড়ি মাছের এই রেসিপিটা আমি বানাচ্ছি। এখানে আমি চারশো গ্রাম চিংড়ি মাছকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। মাথাটাও আমি কিন্তু ফেলে দিয়েছি। তারপর নিয়ে নিলাম এর মধ্যে হাফ চামচ পরিমাণে লবণ আর হাফ চামচ হলুদ। এরপরে নুন আর হলুদটা দিয়ে ভালো করে আমরা মেখে নেব। পিঠের শিরেটা কিন্তু অবশ্যই আপনারা ফেলে নেবেন। এটাকে মাখানো হয়ে গেলে আধ ঘন্টার জন্য রেখে দেব। আর এইদিকে দুই চামচ পরিমাণে কালো সর্ষে, এক চামচ পোস্ত নিয়ে নিয়েছি, আট দশটা মতন কাজু নিয়েছি। পোস্ত না থাকলে আপনারা চার মগজ দুই চামচ ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা। এদের এই সব কটা উপকরণকে আমরা স্মুথ পেস্ট তৈরি করে নেব। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে আমরা বেশি ভাজবো না, তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করেই আমরা কিন্তু চিংড়ি মাছগুলোকে নামিয়ে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে পরে শক্ত হয়ে যায়, তাই খেতে একদমই ভালো লাগে না। দেখুন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তাই আমি এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। চিংড়ি মাছ তুলে নিয়ে যে তেল ছিল তার মধ্যেই একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নরম করে ভাজা করে নেব, বেশি যেন পেঁয়াজগুলো ভাজা না হয়। এরপরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। এটাকেও বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে ভালো করে আদা রসুনের পেস্টটা তেলের মধ্যে ভাজা হয় আর আদা আর রসুনের যেন কাঁচা গন্ধটা না থাকে, সেই দিকে অবশ্যই কিন্তু আপনারা খেয়াল করবেন। এবার আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর এর মধ্যে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো, দিলাম হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখানে লাল লঙ্কার গুঁড়োটা দিলে পরে সুন্দর কালার যেমন আসে, তেমন এই গ্রেভির মধ্যে কিন্তু ঝালের ভাবটাও পারফেক্ট হয়। দেখুন এখানে সম্পূর্ণ আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবার একটা স্টিলের টিফিন বক্স আমি নিয়ে নিচ্ছি। পাত্রটা একটু ছড়ানো হলেই ভালো হয়।
এই টিফিন বক্সের মধ্যে এবার যে চিংড়িটা আমরা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি যেই পেস্টটা আমরা আগে থেকে মিক্সির বাটিতে তৈরি করেছিলাম সর্ষে পোস্ত আর কাজু বাদামের। এই রেসিপিটা মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। একদমই কম সময়ে এটা দুর্দান্ত রেসিপি। সামান্য মিক্সির পাত্র ধুয়ে জল দিয়ে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে টক দই। জলের পরিমাণ এখানে একদমই কম ব্যবহৃত হবে। আর টক দইটা কিন্তু এখানে ভীষণই জরুরি, কারণ টক দই এই রান্নাটাকে একটা আলাদা মাত্রা এনে দেয়। এবার যে পেঁয়াজ আর আদা রসুনের ভাজাটা আমরা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেলের দুধ। যদি নারকেলের দুধ না থাকে আপনারা নর্মাল দুধও হাফ কাপ পরিমাণ ব্যবহার করতে পারেন। আর যদি সেটাও না থাকে তাহলে সামান্য পরিমাণ গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, যাতে কালারটা বেশ সুন্দর করে ব্যালেন্স হয়। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে সুন্দর করে সব কটা উপকরণ একেবারে মিলে মিশে যায়। দেখুন কেমন করে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। একবার অন্তত এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চাইলে এখানে আপনারা সামান্য পরিমাণ চিনির ব্যবহার করতে পারেন। দেখুন এখানে আমার রেডি হয়ে গেছে। আমি অল্প পরিমাণ চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এটাকে আবারও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে সব উপকরণগুলো ভালোভাবে এই গ্রেভির মধ্যে মিশে যায়। এটা কিন্তু আমার পুরোটাই মেশানো হয়ে গেছে। উপর দিয়ে এবার আমি দেব বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল, যেটা ছাড়া এই রান্নাটা একেবারেই অসম্পূর্ণ থেকে যাবে। সর্ষের তেল দেওয়া হয়ে গেলে আরও কিছুটা নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে তেলটা বেশ সুন্দর করে মিশে যায় সারা গ্রেভির মধ্যে। আর দেব এর মধ্যে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে পরে একটা সুন্দর ঘ্রাণের সৃষ্টি করে এই রেসিপিটায়। দেখুন কাঁচা লঙ্কাগুলো দেওয়া হয়ে গেছে, তাই এবার ঢাকনা দিয়ে মুখটা টাইট করে আটকে দিলাম। টিফিন বক্সের ঢাকনাটা যেন টাইট থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। এবার কড়াইতে জল নিয়ে একটা প্লেট আমি উল্টে দিয়ে দিলাম। একটা র্যাক বসিয়ে দেখছিলাম কড়াইটা ছোট ছিল বলে ঢাকনাটা ঠিকভাবে আটকাচ্ছিল না, তাই প্লেট আমি উল্টে দিয়ে তার মধ্যে টিফিন বক্সটাকে বসিয়ে দিলাম। এবার যেই ঢাকনা ছিল সেই ঢাকনা দিয়ে আমরা মোটামুটি আট মিনিটের জন্য এটাকে ঢেকে দেব।
আট মিনিট পরে দেখুন এখানে জল বেশ অনেকটাই আছে, তাই আরও মোটামুটি দু মিনিটের জন্য আমরা এটাকে রেখে দেব। আরও দু মিনিট পরে দেখুন ঢাকনা সরিয়ে বেশ জল অনেকটাই টেনে গেছে আর আমাদের কিন্তু এই চিংড়ি মাছের রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। চলুন দেখে নিই। একটা খুন্তির সাহায্যে ভালো করে টিফিন বক্সটাকে টাইট করে ধরে নামিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি, কারণ গরম থাকলে পরে অনেক সময় স্টিমে ঢাকনা খুলতে চায় না। দেখুন বন্ধুরা, ঢাকনা সরানোর পরে কি অপূর্ব দেখতে হয়েছে। গরম ভাতের সাথে চিংড়ি ভাপা থাকলে আর কোনো কিছুই লাগবে না, এটা আমি গ্যারেন্টি দিলাম। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগে। আমার তো জিভে জলই চলে আসছে। চলুন তাহলে আজকের লাঞ্চটা সেরে নিই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।